ওহায়ো গোজাইমাস, শুভ সকাল। আজকে Durga Puja আমাদের এখানে, আমরা আপাতত কাওয়াগুচিতে আছি। তো আজকে হবে অঞ্জলি, মানে মেইন যে সব কিছু থাকে আমি দেখিয়ে দেবো কী কী আছে আজকে অনুষ্ঠান। সকাল সকাল আমরা গাড়িতে করে খিচুড়ি, মালপোয়া, তারপর লুচি, এসব সব নিয়ে চলে এসেছি। আর এখন আপাতত একটা কফি নিয়ে বসলাম, তো এটা খেয়ে অঞ্জলি দেবো। তো দাদা বলছে নাকি কফি খেয়ে অঞ্জলি দেওয়া যায়। যাই হোক, এবার আস্তে আস্তে শুরু করব। আমাদের পুজোর যা যা আছে সব কিছু এখানে টুকটুক করে আমি দেখাবো, এনজয় করো। আমার প্রথম জাপানের Durga Puja এক্সপিরিয়েন্স, কালকে এসেছিলাম, খুব সুন্দর ছিল। এবার বাকিটা আজকে দেখা যাক। এবার তুমি এদিকে দেখাও।
দাদার বল বলতে হবে তো।
সকাল সকাল আমরা চলে এসেছি। এবার প্যান্ডেলের মধ্যে সব রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরের প্যান্ডেল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঠাকুর, বেশ সুন্দর। আর এখানে সব জোগাড় যন্ত্র, খিচুড়ি। আস্তে আস্তে শুরু হচ্ছে আমাদের Durga Puja র মানে সাজগোজ। আস্তে আস্তে লোক আসছে, অঞ্জলি শুরু হবে এগারোটা থেকে। তো আমি সব ভিডিওতে দেখাবো টুকটুক করে, কারণ সবার সামনে ভিডিও বানাতে আমার লজ্জা লাগে, আর আমি এখানে নতুন, তো যা দেখাবো আস্তে আস্তে কষ্ট করে যতটা পারবো সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। সব ফল কাটছি, ফল ঠাকুর মশাই।
あなたのために笑う笑う私はなぜ笑う笑う私のために笑う笑うあなたはなぜ笑う。
Hello, check. Uh, first, uh, generally, uh, I'm Satish. Yeah, I'm Satish, and uh, generally, you know, uh, you have in India, any uh, program starts with Ganapati. So the Lord, the Lord Ganapati. So today we will start with a Ganapati song, and we'll start the program. Okay. Arigatou gozaimasu. Domo. Hi, hi, hi. Hi, hi.
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে শিশুর সুরে খুলে দিল বাজলো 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 তোমার আলোর বেনু।
कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा।
सनम तेरी कसम, ओ सनम तेरी कसम।
ও হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে পড়ে এলো চুল। অলতা পায়ে অলতা ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেকে দেখেছি তবু তোমার মুখানি স্বাদ হয় দেখি গো।
এই বসন্ত বাতাসে আমার রঙ্গ জইলা যায়, বধু আর লাগি আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার রঙ্গ জইলা যায়, বধু আর লাগি আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনের ঠিকানায়। কোন শরমে মুখ থাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
हर बंदिश से छूट के बस इश्क करेंगे, टूट के अब रोक सके तो रोक ले दुनिया। इश्क किया तो शर्म क्या जी, इश्क से बढ़ के कर्म क्या, अब टोक सके तो टोक ले दुनिया। हम दोनों बेमिसाल सज धज के कमाल, बाहें डाले हुए बाहों में जो नाचे, ढिंढोरा बाजे रे, ढिंढोरा बाजे रे।
होने लगा सनसेट है भाई तेरा फुल सेट है, मोशन भी देखो मेरा बनने लगा। कानों में जो झूमती है गोल गोल तेरी ये दोनों बालियां, जुल्फे ये खोल के तू नच जब जब मैं मारूं तालियां। कानों में जो झूमती है गोल गोल तेरी ये दोनों बालियां, जुल्फे ये खोल के तू नच जब जब मैं मारूं तालियां। अब मेरा एक काम कर दे, तू ये दिल मेरे नाम।
এই হচ্ছে আমাদের প্রসাদ, ঠিক আছে? ওপরে এগুলো দেওয়া আছে, তার সাথে একটা চামচ আর একটা টিস্যু পেপার। এবারে নিচে আছে খিচুড়ি আর ঘ্যাট, ঠিক আছে? খিচুড়ি আর ঘ্যাট।
踊りましょう夢の中へ行ってみたいと思いませんか。
যে সারি কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি, দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
প্রিয়ান সরকার। আজকে আমি শোনাচ্ছি কবি শান্তনু বন্দ্যোপাধ্যায় কবিতা পুজো। একটা ছেলে বনের ধারে থাকে, সামনে তাদের মস্ত বড় নদী। সেই ছেলে তার কেই বা খবর রাখে, শুনবে কি তার গল্প বলি যদি। মস্ত নদী ভাসছে এখন বানে, ঘর বাড়ি সব নদীর মধ্যিখানে। সে
छूने की आशा आसमानों में, उड़ने की आशा, दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके है जैसे बादलों की मैं।
এখানে কি দশমীও হয়ে গেল? বাবা, সবাই সিঁদুর টিঁদুর পরে একাকার, আমরা তো জানতেও পারলাম না আর কি। আর শুরু হতে পারলো না, বিজয়া দশমী করে সব শেষও করে দিল। পুজো শেষ আমাদের এখানে, বাই বাই। আবার আসছে বছর আবার হবে।